এই সিমি আপু, আপনি কি জন্য বললেন যে এত ভিডিও কেমনে ছাড়েন? তাহলে আপনি এত কেক কি জন্য বানান?
আপনি এত ভিডিও কেমনে ছাড়েন আমাকে সেটা বলেন।
আমার কাজই তো ভিডিও ছাড়া।
হয় কেমনে ছাড়েন এত ভিডিও আপনি?
এ ভাই, আমার কাজই তো ভিডিও ছাড়া।
এটা কি লয় মানুষ লোড লয় এগুলা?
ফেসবুকে ঢুকা যায় না, একটু পর পরই আপনি ভিডিও ছাড়েন, একটু পর পর ভিডিও
হ্যাঁ ঢুকা যায় না আপনার লেগে মিয়া।
সারাক্ষণ আমাকে একটাই কমপ্লেন করে, তোমার জন্য
ছাড়েন।
হ্যাঁ
ফেসবুকে ঢুকতে পারি না। কেন কেন এত ভিডিও কেন ছাড়তে হবে?
আপনি এত কেক আনেন কি জন্য? 5টা কেক আনবেন।
5টা আনি আর 10টা আনি সেটা তো বড় কথা না।
তাই আমি 5টা ভিডিও ছাড়ি আর 20টা ছাড়ি, এত কথা না
না, এত দেখায়েন না।
ভাই আসলে ঠিক এত পরিমাণ ভিডিও যা মনে করেন যে মাথা নষ্ট।
ভাই। এই যে আপনাদের যে সাথে যে এত কথা বললাম, 20টা 30টা ভিডিও হলো, আমি যদি সাথে সাথে না ছাড়ি, আজকের ভিডিও যদি কালকে ছাড়ি, তাহলে মানুষ আমার কি করবো কোন?
আরো আরো
আপনি কোন আপনার হ্যাঁ কবে যে কালকের ভিডিও পরশু দিন ছাড়ছে, আজকের
কি বলবে, কি বলবে?
হ্যাঁ ঠান্ডা ঠান্ডা জিনিস ছাড়ছে, ঠান্ডা জিনিস ছাড়ছে।
ভিডিও, এই জন্য গরম গরম ছাড়াই তো
গরম গরম দিনে 700-800 ভিডিও ছাড়া দেয়,
না, এত না, 20 30 এইরকম।
হ্যাঁ ওইটাই ওইটাই থাক
তার মধ্যে কি খালি আমার ভিডিওই বেশি থাকে?
হ্যাঁ, পুরা ফেসবুকে ঢুকাই যায় না, একটু পর
আপনি তো
পুরাই মানে এটা লোড ফেসবুক লোড
পর দিয়ে সিমিয়াপুর ভিডিও, একটু পর
এখন কি করবো?
নিতে পারতেছে না।
পর দিয়ে সিমিয়াপুর ভিডিও।
আচ্ছা, আপনি কি চান না, আপনি কি চান যে আজকের ভিডিও আমরা এক মাস পর ছাড়ি?
না, কখনোই না।
না না না
অবশ্যই আজকের ভিডিও আজকেই ছাড়বেন, সেটা তো কথা না। একটু কম কম করে ছাড়েন না কেন?
আসল কথা হলো কি আপু, আপনার কাজ কি কেক বানানো, বিক্রি করা, আমার
দুইটা মিলে একটা কেক বানাইছি।
হ্যাঁ, আর আপনার কাছে ভিডিও করা ছাড়া।
কাজ ভিডিও করা, হ্যাঁ এটাই। কিন্তু বিরক্ত হবেন না, ঠিক আছে নি?
না না, বিরক্ত হই নাই তো,
অবশ্যই ক্যাপশন ভালো দিয়ে ছাড়বেন, আমরা আরো উৎসাহিত
আপনি তো বিরক্ত হয়েছেন।
খালি ভিডিও ছাড়ে।
হব।